পতিত স্বৈরাচারের সাথে যারা দোসর ছিল, সে জাতীয় কোনো দোসর।
নির্বাচিত কোনো সরকারের আন্ডারে না, আমরা কিন্তু ক্ষমতায় না।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি দৈনিক আজাদির বিশেষ আয়োজন কেমন নেতৃত্ব চাই প্রোগ্রাম। সম্প্রতি চট্টগ্রাম মহানগরের থানা ওয়ার্ড পর্যায়ের সকল কমিটি বিলুপ্ত ঘোষণা করেছে চট্টগ্রাম মহানগর আহ্বায়ক কমিটি। তবে খুব শীঘ্রই নতুন কমিটি ঘোষণা করা হবে বলে জানিয়েছে চট্টগ্রাম মহানগর বিএনপি। প্রত্যেক ওয়ার্ড থানা পর্যায়ে ঘুরে আমরা জানতে চাই এবং জানাতে চাই আগামী নেতৃত্ব কেমন চাই। আজকের পর্ব থাকছে।
চট্টগ্রাম মহানগরীর বিভিন্ন কমিটি ইতিমধ্যে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে, সামনে নতুন কমিটি হবে। আমাদের আশা থাকবে বিগত 17 বছর আন্দোলন সংগ্রামে যারা নির্যাতিত, নিগৃহীত, বাড়িঘর ছাড়া হয়েছে, এবং কি বিগত 17 বছর আগেও 96-এর আন্দোলনে যারা স্বৈরাচার বিরোধী আন্দোলনে জড়িত ছিল এবং আগামী দিনে যারা পার্টির তারেক রহমানের নির্দেশ অনুযায়ী সকল দলকে সঙ্গে নিয়ে এবং এই সকল মতের মানুষকে সঙ্গে নিয়ে যে দেশ গঠনের কথা বলেছেন, ঠিক সেইভাবে আমাদের কমিটিটা আমরা মনে করি আগামী দিনে নির্যাতিত নেতাকর্মীদেরকে নিয়ে একটা কমিটি, সুশৃঙ্খল সুসংগঠিত একটি কমিটি তৈরি হবে এবং কি যে কমিটি আগামী দিনে দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করবে। পতিত স্বৈরাচারের সাথে যারা দোসর ছিল, সে জাতীয় কোনো দোসর যাতে আগামী কমিটিতে না থাকতে না পারে, কমিটিতে যাতে না আসে, সেই ব্যাপারে আমাদের নজর থাকবে, আমাদের তীক্ষ্ণ নজর থাকবে। পাশাপাশি যারা দায়িত্বপ্রাপ্ত বর্তমান কমিটি করার জন্য তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আমার বিএনপি ইপিজেড থানা বিএনপির পক্ষ থেকে অনুরোধ থাকবে যাতে করে এখানে কোনো আওয়ামী স্বৈরাচার, পতিত আওয়ামী স্বৈরাচারের কোনো দোসর যাতে আসতে না পারে, সে হোক ব্যবসায়ী, সে হোক ডাক্তার, সে হোক ইঞ্জিনিয়ার, সে যেই হোক না কেন, যাতে আগামী দিনে স্বৈরাচারের দোসররা এই কমিটিতে স্থান না পায়, সেটাই আমাদের দাবি থাকবে ইপিজেড থানা বিএনপির পক্ষ থেকে।
আমরা অনেক প্রতিকূল অবস্থার মধ্যে সাংগঠনিক কার্যক্রম চালিয়েছি। অনেক সময় আমরা বিশাল বহর করে কোনো মিছিল মিটিং সাংগঠনিক কাজ করতে পারি না ঠিক, কিন্তু যেই আমরা 50 জন বলেন 100 জন 150 জন একটা বহর ছিল, যারা আমরা মামলা হামলায় শিকার হয়েছি, তারাই সবসময় রাজপথে সেই অধিকারের জন্য আদায় করার জন্য আমরা সংগ্রাম করেছি। ইনশাল্লাহ এই সংগঠনের কার্যকারিতা আমি প্রেসিডেন্ট হিসেবে 39 নম্বর ওয়ার্ডে আমাদের ইপিজেড থানার প্রেসিডেন্ট সরফরাজ কাদের রাসেলও, উনি জেলে ছিল, দীর্ঘ একটা বছর জেল খেটেছে এই আওয়ামী লীগ সরকারের আমলে। শুধু উনি না, আমাদের ছাত্রদল বলেন যুবদল সবাই আমরা এর প্রতিকূলের মধ্যে আমরা সাংগঠনিক কাজগুলি দক্ষতার সহিত এগিয়ে নিয়েছি। এখন ভবিষ্যতে যে সাংগঠনিক কমিটি হবে আমাদেরকে বলেছে, এবং যারা ত্যাগী, যারা মাঠকর্মী, যারা মামলা হামলার শিকার হয়েছে ত্যাগী, তাদেরকে মূল্যায়ন করা হবে।
আমরা চাই আমরা যেভাবে সংগঠনটা তৈরি করেছি, ভবিষ্যতে যারা নেতৃত্ব দিবে তারাই সেভাবে সংগঠন ধরে রাখবে। তৃণমূল থেকে এই সংগঠনটা কার্যক্রম আরম্ভ করবে, তৃণমূল আরও শক্তিশালী করবে। কারণ সামনে নির্বাচন, আমাদের মনে রাখতে হবে আমরা কিন্তু এখনও নির্বাচিত কোনো সরকারের আন্ডারে না, আমরা কিন্তু ক্ষমতায় না। আমাদের সেই ইয়াটা মনে রাখতে হবে, আমরা ভবিষ্যতে নির্বাচনে যাতে মানুষের দোর ঘরে যেয়ে ভোট চাইতে পারি, বিএনপি এবং তারেক জিয়া, বেগম খালেদা জিয়ার সব কর্মকাণ্ড মানুষের কাছে পৌঁছে দিতে পারি, সেটা আমাদের মনে রাখতে হবে। আমরা বিশৃঙ্খলা করতে পারবো না, যাতে ভোট চেয়ে দিকে মানুষ দ্বিমুখ হয়। আমরা এমন কর্মকাণ্ড করব যে কর্মকাণ্ডের মধ্যে মানুষ, সাধারণ মানুষ আমাদেরকে বাহবা দিতে পারে।
সদ্য বিলুপ্ত কমিটির যারা নেতৃবৃন্দ ছিলেন তাদের মন্তব্য নিয়ে আজকের আমাদের প্রোগ্রাম সাজানো হয়েছে। এর পরের পর্ব আমরা ধারাবাহিকভাবে প্রচার করব, আপনারা সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।